দর্শকরা, এই যে আমি গ্রামের একটা ফার্মের সামনে দাঁড়িয়ে আছি। এখন আপনাকে এদেরকে আপনাদেরকে দেখাচ্ছি ফার্ম। এই যে গ্রাম, গ্রামের ফার্ম, সূর্যটা ওইদিকে তো, যার জন্য একটু অন্ধকার লাগতেছে। এই যে ফার্মের দরজা, গেট এটা বন্ধ। আর ওই যে দেখা যাচ্ছে ওদের চাষাবাদের যেই জমি, ওই যে একটু উঁচু উঁচু। আর এই যে এদিকে আছে দেখেন, আমি ইংল্যান্ডের এই যে একটা গ্রামে এসেছি। এটা হলো ওদের একটা ফার্ম। আমি আরও কয়েকটা ভিডিওতে দেখাইলাম যে ওদের গ্রামের বাড়ি ঘর। হ্যাঁ, আমরা এই যে এই গাড়িটা নিয়ে আসছি আজকে। দেখেন ওই যে আরও দূরে দূরে বাড়ি ঘর দেখা যাচ্ছে, দূরে দূরে বাড়ি ঘর। আর এই যে দেখেন অবশ্য সূর্য ডুবে গেছে তো, সেই জন্য, হ্যাঁ সেই জন্য যে এখানকার গ্রামে মানে টাউন আর গ্রামে ভিলেজের মানুষ কিন্তু একই রকম, ওদের বাড়িঘরও একই রকম। হ্যাঁ, কোনো পার্থক্য নেই ওদের জীবনযাত্রা, ওদের বাড়িঘর। যে পার্থক্য যে শহরের মানে টাউনের মানুষের চাইতে এখানের ওদের প্রপার্টি আরও বেশি, বিরাট এলাকা নিয়ে এই যে ইগুলো দেখছেন না, ওই যে দূরে দূরে ওই যে লালচে একটু ই, ওগুলি তোরা ফসল ফলায়। এই যে এই যে ফসল ফলায় দেখছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে সূর্যের এর জন্য। আসলে বেলা শেষ তো, আজকে হঠাৎ একটু সুযোগ পেলাম সেই জন্য আসলাম। হ্যাঁ, এই যে খামারের এই দিক দিয়ে যেতে হয়, এখানে এই যে এখান দিয়ে যেতে হয়। তাই এই যে please close the gate farm animals, অ্যানিম্যালের এটা অ্যানিম্যালগুলো মানে ঢুকে গেছে, ওই দূরে দূরে দেখা যাচ্ছে বসে আছে। হ্যাঁ, ওই যে গাড়ি আছে দেখেন, ওদের প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেকের বাড়ির সামনে একটা গাড়ি আছে, এই দেখেন। তো এই যে আমি আজকে একটা গ্রামে এসেছি ইংল্যান্ডের। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার এই ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখানোর সুযোগ করে দিবেন আশা করি। এই যে ঘোড়ার ইয়েগুলো না, তাই না? হ্যাঁ, ঘোড়াকে ঘোড়া কি ট্রেনিং দেয়? ঘোড়া কিসের ট্রেনিং দেয়? Horse. ও, ওই যে ঘোড়ায় ওঠার যে ট্রেনিংটা হয় না, Horse ট্রেনিংয়ের যে সেই, এই যে এই যে এই জায়গাটায়, এটা কিন্তু গ্রাম। হুম, Horse ট্রেনিংয়ের এটা হলো স্টোনেইল ভিলেজ, সে সূর্য ডুবে যেতে ভালো করে দেখাতে পারলাম না। দেখছেন কি সুন্দর গ্রামটা, এই যে এখানে গাছ, ওই যে দূরে বাড়ি আছে, কিন্তু গ্রামের বাড়ি দেখাচ্ছি, ওই যে দূরে বাড়ি। বিশাল এলাকা জুড়ে ওদের প্রপার্টি, জন্য একটু ফাঁকা ফাঁকা। আবার কোনো কোনো জায়গায় একটু ঘন ঘন বসতি আছে, সেটা খুবই কম রাস্তার দিকে। তো এই হলো আমার ফার্ম দেখানো, ফার্ম দেখানো। ওই যে একটু হলদে হলদে আছে, ওগুলো বিভিন্ন কৃষিজাত ই করা হয়, পণ্য উৎপাদন করা হয়। কত বিশাল এলাকা গ্রামের বাড়ি, বাড়ি কিন্তু দূরে ওই যে গাড়িটা দেখা যাচ্ছে, ওই যে গাড়ি, ওই যে গাড়ি, যার এই এলাকা তার বাড়ি এটা। এই হলো, আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে গ্রামের বাড়ি দেখিয়েছি, গ্রামের ওদের ঘোড়া দেখিয়েছি, যার জন্য যে আমি এটা কি গ্রাম কি না আবার বিশ্বাস যদি না করেন, সেই জন্য যে ফার্মে গ্রামের পথ দিয়ে যাওয়ার সময় ফার্মে দাঁড়িয়ে তারপরে ছবি তুলে দেখালাম যে ফার্মের এরিয়া। হ্যাঁ, এখানে কিন্তু চট করে কেউ কারো সরাসরি কারো ছবি তুলতে পারে না, সেই জন্য গ্রামবাসী কেউ ওইভাবে দেখেনি। আমি ওই ভিডিওতে দেখিয়েছি যে তারা চলাচল করছে একদম শহরের মতো। এখানে গ্রাম শহরের কোনো পার্থক্য নেই, কোনো সুযোগ সুবিধা পার্থক্য নেই, সব কিছু এক। তাদের জীবনযাত্রা, থাকা খাওয়া সবই একই রকম। জানে যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর রাস্তা দিয়ে যে গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে গাড়ি চলে যাচ্ছে। এই তাহলে একটু ওই দিকের ইয়েটা দেখাই, রাস্তাটা দেখাই যে এই যে আমরা এই আজকে আমরা এই গাড়িতে এসেছি। এটা হলে গ্রামের পথ, গ্রামের পথটা দেখাই। এই যে এই পথ দিয়ে আসলাম, গ্রামের পথ দেখেন। ওই যে হলুদ দেখা যায়, ওটা হলো ওরা কৃষিজাত পণ্য, এখানে চাষবাস হয়। এখন কি ভুট্টা বা কি আমি অত কাছে যেতে পারছি না, একটু দূর আছে, এই মানে অনেকখানি হেঁটে যেতে হবে, কিন্তু এখন আকাশটাই হয়ে গেছে তো সূর্য ডুবে যাবে, বা এই সাইডটাতে সূর্য নেই, সেজন্য আর যাচ্ছি না, কারণ সময় হবে না। এই হলো গ্রামের পথ, দেখেন ঠিক টাউনের মতোই অ্যারো দেওয়া আছে যে পথ কীরকম সেটার ইন্ডিকেশন দেওয়া আছে। দর্শক, আজকে তাহলে আমি আজকে গ্রাম দেখালাম, ইংল্যান্ডের গ্রাম। আবার বলছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। এই হলো।